আসসালামু আলাইকুম, আমি ফাল্গুনী আর আপনারা দেখছেন Go Green Daily. এটা রিদ্ধির বেলকনি বাগান। রিদ্ধি হলো আমাদের ফ্যামিলির সবচেয়ে ছোট মেম্বার, অনেক আদরের ও ও গাছ লাগাতে অনেক পছন্দ করে। এই গাছগুলোতেও দেখাশোনা করে, পরিচর্যা করে, পানি দেয়, যা করে ওই সব করে। ওর গাছগুলোর অবস্থা কিন্তু এখন অনেক খারাপ। এগুলো কেন হয়েছে জানেন? এটা অতিরিক্ত কীটনাশক সার প্রয়োগের ফলে ওর গাছগুলো এরকম হয়ে গেছে। এই নয়নতারা গাছটাতে কিন্তু অনেক ফুল হতো, এক সময় পুরা গাছ ফুলে ভরে থাকতো, কিন্তু এখন গাছটা মনে হয় আর টিকবে না, মরে যাবে এরকম অবস্থা। আর এই পাশের গাছগুলোর অবস্থাও অনেক খারাপ। গুলোতে ডিএপি, ইউরিয়া আর পটাশ মিক্সড করে দেওয়া হয়েছে। এই যে দেখা যাচ্ছে সাদা সাদা, এগুলো সব সার। এগুলো এখনো মাটির সঙ্গে মিক্সড হয়নি, উপরেই আছে দেখা যাচ্ছে। পর্তুলিকা গাছগুলোতেও অনেক সুন্দর ফুল হতো, সার দেওয়ার পর এগুলোর অবস্থাও খারাপ। এখানে একটা কাঠ গোলাপের গাছ দেখা যাচ্ছে, এটাও মনে হয় আর হবে না, এটার অবস্থাও অনেক খারাপ। শুধু অ্যালোভেরার গাছটাই ভালো আছে। এই গাছটা দেখা যাচ্ছে, এটা জবার গাছ। এই গাছটা অনেক সুন্দর ছিল, পাতা ছিল, ফুলও হতো, এটাও শেষ। এখানে দেখা যাচ্ছে ছোট ছোট, এটা এগুলো অ্যাডেনিয়ামের বীজ বসানো হয়েছিল, চারা সবে উঠছে। এখানে মরিচের গাছগুলোতে ফুল আসছিল, মরিচ ছোট ছোট দেখা যাচ্ছিল, কিন্তু এটার অবস্থাও খুব খারাপ। এটা ডায়ান্থাসের গাছ, এই গাছটাতে অনেক সুন্দর ফুল হতো, ফুল শেষ, গাছ শেষ, কাহিনী শেষ। আপনারা মনে রাখবেন, অতিরিক্ত সার প্রয়োগ গাছের জন্য অনেক খারাপ। গাছে জৈব সার প্রয়োগ করব আর রাসায়নিক কীটনাশক এবং রাসায়নিক সার থেকে বিরত থাকার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।